আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে ইতিকাফ। রমজান মাস যখন আসে, রমজানের শেষের দিকে যখন রহমত মাগফিরাত শেষের দিকে চলে আসে, তখনই আমাদের মাথায় যে কথাটা সর্বদা ঘুরতে থাকে সেটা হচ্ছে ইতিকাফ। আজ রাত থেকে কিন্তু ইতিকাফে বসতে হবে, অর্থাৎ আজ মাগরিব থেকেই ইতিকাফের সময় শুরু হয়ে যাবে। তো আজ মাগরিব থেকে যারা ইতিকাফে বসবে, আজ হচ্ছে একুশ রজনী, মাহে রমজানের একুশ তারাবি, একুশ রজনী হবে আজকে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রমজানের মধ্যে লাইলাতুলকদর আছে। আরেকটু সহজ করার জন্য বলেছেন রমজানের শেষ দশ দিনের মধ্যে লাইলাতুলকদর আছে। এই লাইলাতুলকদর এই রাতটা অনেক দামি এবং অনেক মূল্যবান একটি রাত। আর লাইলাতুলকদর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রমজানের শেষ দশ দিনের মধ্যে তোমরা বেজোড় রাত্রিগুলোতে খোঁজো। লাইলাতুলকদর তোমরা রমজানের শেষ দশ দিনের মধ্যে বেজোড় রাত্রিগুলোতে খোঁজো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রমজান মাসের শেষ যে দশ দিন, এই দশ দিনের মধ্যে বেজোড় যে রাত্রিগুলো আছে, অর্থাৎ একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, তো এই পাঁচ দিনের মধ্যে যে কোনো একদিন কিন্তু লাইলাতুলকদর হতে পারে। বাকি আমরা যে বিষয়টা জানি যে সাতাশ তারিখ, সাতাইশে রমাদান লাইলাতুলকদর, এটা ভুল ধারণা, কারণ ওই দিন হতে পারে নাও হতে পারে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্লিয়ারলি বলে যান নাই যে ওই দিনটাই লাইলাতুলকদর হবে।